শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সিস্টেম মানুষকে জীবন্ত করে তোলে, তারই প্রত্যক্ষ আজ চাঁদপুর বড় স্টেশন। মানুষ কখনো ভাবেনি এই আলোকসজ্জায় নিজেকে সাজিয়ে নেবে। সন্ধ্যার লগ্নে নদী পাড়ে বসে মৃদু মৃদু হাওয়ায় আনন্দে হারিয়ে যাবে। এমনই একটি স্থান চাঁদপুর বড় স্টেশন। আজ সন্ধ্যায় প্রিয় মানুষদের নিয়ে আড্ডা দিচ্ছি। যাই হোক, আমরা এখানে অন্ধকারে আছি, যেহেতু এখানে আলোকসজ্জা অনেকটা কম। তবে দেখেছিলাম চাঁদপুরে কখনো আলোকসজ্জায় হলুদের আঙ্গিনায় রঙিয়েছে চাঁদপুর শহর। হলুদ বাতির সোডিয়াম লাইটে নিজেকে দেখতে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। ছবি তোলার প্রবণতায় মোবাইল ফোনটি হাতে নিয়ে কতই না স্বপ্ন।
আবার দেখা হবে, এখনই শেষ দেখা নয়, আবার কথা হবে, এখনই শেষ কথা নয়। হৃদয়ে না বলা কথা।